সাহেবগঞ্জ থানার উদ্যোগে নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়ে সচেতনতা শিবির আয়োজিত হল। মঙ্গলবার দুপুর আড়াইটে নাগাদ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার সায়ের উপস্থিতিতে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে মানব পাচার, পক্সো আইন, বাল্যবিবাহ, মাদকদ্রব্যের অপব্যবহার, সাইবার অপরাধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা বাড়ানো হয়। এছাড়াও কর্মসূচিতে পুলিশ আধিকারিকরা এসব অপরাধের কুফল সম্পর্কে আলোচনা করেন এবং ছাত্রছাত্রীদের এই ধরনের অপরাধ থেকে নিজেদের রক্ষা করার বিষয়ে সঠিক দিক নির্দেশনা দেন। বিশেষ করে সাইবার অপরাধের প্রসঙ্গ উল্লেখ করে তারা স্মার্টফোনে ইন্টারনেট ব্যবহারে সতর্ক থাকার পরামর্শ দেন। এছাড়াও বাল্যবিবাহ, মাদকদ্রব্যের অপব্যবহারের সম্পর্কে সচেতন করে ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তোলার উপর জোর দেন। বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে পুলিশের এই সচেতনতা কার্যক্রমের প্রশংসা করেন।
কাজের প্রয়োজন, টাকার প্রয়োজন, আমি যদি একটা ভালো কাজ পাই, তোমাকে হয়তো সেভাবে প্রলোভন দিল যে তোমাকে ভালো একটা কাজ দেবে, সেই প্রলোভনে তুমি হয়তো সেটাকে অ্যাকসেপ্ট করে তার সাথে কথা বললে বা তার সাথে কথা বলতে বলতে একটা রিলেশন তৈরি হলো, তোমাকে নিয়ে গিয়ে কোনো একটা জায়গায় বিক্রি করে দিল। ছেলেদেরও কিন্তু হয় এরকম, অর্গান বিক্রি করে, জানো তো, অর্গানও বিক্রি করে দেয়। এগুলো কিন্তু একটা চক্র, ঠিক আছে? প্রথম ধাপ কিন্তু তোমাকে বন্ধুত্ব করে তোমার সাথে সম্পর্ক তৈরি করে তোমাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ওদের। সুতরাং তোমরা যখনই ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ পাঠাবে, তাদের সাথে বুঝে নিয়ে, বুদ্ধি বিবেচনা দিয়ে বুঝে নিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
এর কম বয়সে, মানে আঠারোর নিচে যদি মেয়েরা বিয়ে করে বা ছেলেরা একুশের নিচে বিয়ে করে কি হবে জানা আছে? কি হবে বলো? হ্যাঁ, তার জন্য একটা আইন আছে। কি আইন আছে? চাইল্ড ম্যারেজ অ্যাক্ট দু হাজার ছয় সালে এটা এই একটা হয়েছিল, চাইল্ড ম্যারেজ অ্যাক্ট। এই একটা কি আছে জানো?
এর কম বয়সে আঠারো বছরের নিচে আর ছেলেদের ক্ষেত্রে একুশ বছরের নিচে যদি বিয়ে হয়, তো ছেলের বাড়ির লোক হোক বা মেয়ের বাড়ির লোক হোক, ঠিক আছে, বা যারা যারা বিয়ে করেছে মানে বিয়ে খেয়েছে, যারা পুরোহিত আছে, যারা বিয়ে করিয়েছে, ঠিক আছে, রেজিস্ট্রি তো হবে না, আঠারো বছর একুশ বছর নিচে রেজিস্ট্রি হবে না, কি হবে? পুরোহিতরাই বিয়ে করাতে পারবে, মন্দিরে বিয়ে করতে পারবে। তো যারা যারা করেছে সবারই কিন্তু সাজার প্রভিশন আছে, তাদের কিন্তু জেল খাটতে হবে। এবার ধরে নাও তোমাদের মধ্যে কেউ যদি বিয়ে করলো আঠারো বছরের নিচে, তার কিন্তু মা বাবাকেও কিন্তু জেল খাটতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে একুশ বছরের নিচে থাকলে। বোঝা গেছে এটা? ঠিক আছে। বাল্য বিবাহ যেটা বলে চাইল্ড ম্যারেজ, কেন হয় এটা? কেউ বলতে পারবে কি কারণে হয়? বাল্য বিবাহের কারণটা কি? কেউ একজন বলো। প্রথমে তো শিক্ষার অভাব আছে, লোকজন জানে না, এই তোমরা যে জানছো সবাই তো গ্রামে জানে না, ঠিক না? এছাড়া আবার কি আছে, তোমাদের গ্রামের মধ্যে কিন্তু একটা কালচার আছে, ট্র্যাডিশন আছে, যে মেয়েদের মেয়েরা থাকলে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, ঠিক না? মেয়ে কি হলো, অন্য বাড়ির লোক তাকে যে বাড়িতে আছে সেখানে পাঠিয়ে দিলে আমাদের তাড়াতাড়ি আমরা কি মুক্তি পাই, এইটাই তো। এই একটা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.